অকুলে দরিয়ার মাঝে।
তোকে এই গায়ে কে বিয়ে করতে হয়েছে?
আসলে এই কথাটা কিন্তু দারুণ বলে।
সামনের মাসে তোমায় একটা নৌকা কিনে দেব।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকের ঈদের দিন এবং দুপুরের খাবার শেষ করে আমরা যাচ্ছি পর্দায়। পর্দার এখন চির যৌবনা যেটা, সেটা এখন নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই পর্দার বুকে আমরা হাঁটু পানিতে নামবো এবং দেখা যাক সেখানে আছে কিনা। সবাই ফটো সেশনে ব্যস্ত। আজকে আমার সাথে আছে আমার বন্ধু জুলফিকার আলী,
বরাবরের মতো গুড্ডু, হাই এভরিওয়ান,
আর সাথে আছে হৃদয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে সারদার মিস্টার ভাই, আছে করিম, আমার বন্ধু হামিদ আছে, আরেকজন আছে মোবারক ভাই।
বরাবরের মতো।
তো আজকের ভ্রমণ কেমন লাগছে সবার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আরো মজা হবে ইনশাল্লাহ। আমরা পর্দায় যাচ্ছি, সঙ্গে থাকুন। আমরা অলরেডি পর্দায় চলে আসছি।
এই বোকাচোদা, তোকে এই গায়ে কে বিয়ে করতে হয়েছে?
এদিকে আসো কই,
আমরা কিন্তু অলরেডি চলে আসছি। এখন ওই যে পর্দা আমাদের পিছনে যেটা, ওই যে ফাঁকা জায়গা, সেটা হচ্ছে পর্দা। এটাই মূলত মনোহরপুর চর। মনোহরপুর চরের যে দৃশ্যগুলা অসাধারণ। এখন ধানের মৌসুম চলছে এবং চারিদিকে শুধু ধান আর ধান। মাশাআল্লাহ, কি ছবি তোলার স্টাইল, আল্লাহু আকবার।
মাঝি ভাইয়া যাও রে, অকুলে দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
ওপরটা কি ইন্ডিয়া নাকি? ওগুলো ইন না বাংলাদেশের আছে।
মনোহরপুর চরে পদ্মার জেলে জীবন। এই ছোট্ট বাবু, নাম কি তোমার? জিহাদের মাছ ধরার যে বিষয়টা আমরা এখন এনজয় করছি।
মাছটা পাইলে দেখাবেন আমি। হ্যাঁ,
এই নিখুঁত হাতে অতি যত্নের সাথে মাছ ধরছে। একটা মাছ পেয়েছিল ছোট, কি মাছ ওটা? পিয়ালি মাছ একটা পেয়েছে। আজকে করিম, মোবারক ভাই, হৃদয়, সারোজান মিস্টার ভাই আর এই চরের জিহাদ, আর সাথে আমি পারভেজ আলম।
এগুলো থাকে না।
অসাধারণ সময় কাটছে আমাদের মনোহরপুর চরে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে ভরা যৌবন থাকে। পেয়েছো? কি মাছ পেয়েছো দাদা? আচ্ছা আচ্ছা, এই যে পিয়ালি মাছ, এটা পানিতে ছেড়ে দাও, থাক ওটা আপাতত জীবিত থাক। হ্যাঁ, হাতে ধরে ফেলছে ছেলে। জিহাদ, তুমি কি প্রতিদিন মাছ ধরো এভাবে?
টাকার দিন বাজছে।
মানে এক একদিন বাদ যায়, নাহলে প্রতিদিন ধরো না? বাহ। এবং এই তুমি যেই যেটাই চড়ে মাছ ধরছো, এটার নাম কি বলতে পারবা? কি বলে?
ডিব্বা।
ডিব্বা।
তোমার মনের গহীন গাঙে উপচে পড়ে জল, সে জলে সাঁতার কাটো তুমি অনর্গল। আবার ডুব সাঁতারে অনেকে নাকি ভাঙনে টলমল। তাই সামনের মাসে তোমায় একটা নৌকা কিনে দেব।
অসাধারণ।
তাই সামনের মাসে তোমায় একটা জমি কিনে দেব।
পদ্মার অসাধারণ মুহূর্ত, অসাধারণ সে রূপ বৈচিত্র্যের সাথে বন্ধুর কণ্ঠে অসাধারণ গান শুনছি। গো
আরে লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, হায় রে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
ও
লাল পাহাড়ির দেশে যাবি কারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি কারিয়ার মাদল পাবি, মা বোনেরই আদর পাবি রে।
অসাধারণ।
ও নাগর, ও নাগর, আরে একেবারে মানাইছে নাই রে, ইসাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে আসছেন?
গোডাঙ্গা থেকে।
বাহ, একই ড্রেসে কি সম্পর্কে কেউ, সবাই কি দোস্ত নাকি?
জি, এটা চাষ হইল।
ওটা চাচাতো ভাই আর এটা দোস্ত।
জি।
এই দোস্তের নাম কি?
শাহাদাত। শাহাদাত।
শাহাদাত।
আকাশ।
আকাশ। আপনি?
ইমন।
ইমন। বাহ, কেমন লাগলো আজকে ঘুরে এই মনোহরপুর চর?
অসাধারণ।
অসাধারণ, আমাকেই কপি করে, অসাধারণ। ওকে, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এখন সন্ধ্যার কাছাকাছি সময়, এই যে এখন আমরা বের হবো এখান থেকে। তো হৃদয় ব্যাক করি ইনশাল্লাহ।
হ্যাঁ শেষ করি, হ্যাঁ শেষ করি, সন্ধ্যা লেগে গেলে ঝামেলা আছে।
তো আজকে সকলকে বিদায় জানা দে,
ওকে, আল্লাহ হাফেজ।
বিদায় জানা দাও
আল্লাহ হাফেজ।
শাহরুখ সাহেব, বিদায় জানাও
আল্লাহ হাফেজ।
মর ভাই।
হাফিজ ফি আমানিল্লাহ।
ওকে, সকলের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করছি। আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ক্ষণে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।